বাবা মার বিরুদ্ধে সন্তান আইনি ব্যবস্থা নিচ্ছে, এই ট্রেডিশনটা সম্ভবত বাংলাদেশে চালু হয়েই গেল। আমি বলছিলাম আমার স্ক্রিনে দেখানো মেয়েটার কথা। মেয়েটার ভিডিও অলরেডি হয়তো আপনারা অনেকেই দেখেছেন বা অনেকে দেখেননি। মেয়ের কথা শুনে আমার যেটা মনে হয়েছে, মেয়ের মূল টপিক হচ্ছে সে নাচ গান পছন্দ করে, স্টেজে সে নাচ গান করতে চায়, কিন্তু তার বাবা মা সেটাতে একমত না। আর তার আরও একটা কথা যে ছোটবেলা থেকে তার বাবা মা তাকে এক প্রকার নির্যাতন করে তারপর বড় করেছে, যেটা তার এতদিনে মনে হয়েছে যে তার এটা আইনি সাহায্য প্রয়োজন, যার জন্য সে তার বাবা মার বিরুদ্ধে আদালতে এসেছে সুরক্ষা আর্জির জন্যে। আমার এই মেয়েটার পক্ষে যে উকিল কথা বলেছে ওনার কথা যুক্তিযুক্ত মনে হয়নি। আর মেয়েটার কথা শুনেও মনে হয়নি যে মেয়েটা তার বাবা মার বিরুদ্ধে অ্যাকচুয়াল কোনো যৌক্তিক কোনো প্রমাণ বা কোনো কথা বলেছে বা যৌক্তিক কোনো অভিযোগ এনেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত সুন্দর একটা মেয়ে, দেখতে অনেক স্মার্ট, নিঃসন্দেহে বাবা মার অনেক আদরের, কারণ হচ্ছে মেয়েটা হচ্ছে তার বাবা মার একমাত্র সন্তান। যে সন্তানকে এত আদর যত্ন করে লালন পালন করে এতটুকু বড় করার পর এখন সে সন্তানের মনে হচ্ছে যে তার বাবা মা তার জন্য সুইটেবল না। তো দেখেন, আমার আসলে কথা এটা না, কথা হচ্ছে যে আমাদের দেশটা বা আমাদের সমাজটা কোথায় এসে দাঁড়িয়েছে। মেয়েটার কথাগুলা বা মেয়েটার ভিডিওটা দেখার পর তার ভেতর দেখলাম যে ফেমাস হওয়ার একটা চিন্তা ভাবনা, এবং সেটা খুব খুশি হচ্ছিল যে তাকে টিভিতে ক্যামেরাতে দেখাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে সে ব্যাপারটা এনজয় করেছে। এটা আমার একটা ব্যক্তিগত ওপিনিয়ন, আপনাদের মতামত কি সেটা আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে যে তাকে ও ওয়ার্ল্ড ওয়েট সবাই দেখছে, এটাকে সে খুব ভালো এনজয় করছিল। তার বাবা মার একটা সম্মানহানি হয়েছে এটা মনে হয় সে বুঝতে পারছিল না। তার কাছে সে তার কথাটা মিডিয়াতে বলতে পেরেছে, এটা তার কাছে অনেক বেশি যৌক্তিক মনে হয়েছে। তো আসলে এখন বাবা মাদের এটা বলবো যে সন্তান যদি আপনারা লালন পালন করেন, কোনো এক্সপেকটেশন রাখবেন না, যখন তখন সন্তান আপনার বিরুদ্ধে যে কোনো এলিগেশন আনতে পারে। আর আমার সবচেয়ে বেশি যেটা টপিক, যে আমরা যেই মিডিয়ামে বাচ্চাদেরকে পড়াই না কেন, সেটা বাংলা হোক ইংলিশ হোক, আমার মনে হয় যে বাচ্চাদের একটু ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা এগুলো দেওয়া উচিত। এগুলো না থাকার কারণেই আসলে বাচ্চারা কোনটা ভুল কোনটা সঠিক সেটা তো বুঝতেই পারে না, আর ওরা অনেক বেশি মানে অ্যাগ্রেসিভ যেটাকে বলে, উগ্র, ওরকম হয়ে যাচ্ছে। তো এটা থেকে আসলে আমাদের সমাজ ব্যবস্থা থেকে এখন কতটুকু বের হতে পারবো জানি না। তারপর আমরা বাবা মারা একটু চেষ্টা করব সন্তানদের সাথে সৎ ব্যবহার করে তাদের, তা আসলে এটাও হয় কি, আমাদের ব্যবহার দেখে কিন্তু সন্তানরা শিখে। তা আমাদের ব্যবহারও অনেকটা তাদের উপর প্রভাব ফেলে। এখন মেয়েটার বাবা মার কথা শুনলে আসলে বোঝা যাবে মেয়েটার বাবা মা কি বলতে চেয়েছেন বা কি বোঝাতে চেয়েছেন, আসল সমস্যাটা কি। এক পক্ষ থেকে কথা শুনে তো কোনো কিছু বিচার করা হয় না। তবে আমার কাছে কেন জানি মনে হয়েছে মেয়েটা একটু মানসিকভাবে স্বাভাবিক আমার কাছে লাগেনি। তার কথাবার্তা, তার বিহেভিয়ার দেখে মনে হয়নি। তা সে যদি ওরকম কোনো একেবারে সিভিয়ার কোনো প্রবলেমে থাকতো, সেটা কিন্তু তার লুক দেখে বোঝা যেত। একটা মানুষ যদি খারাপ পজিশনে থাকে, খারাপ সিচুয়েশনে থাকে, সেটা কিন্তু সবার আগে তার চেহারার মধ্যে ভেসে ওঠে। তার ড্রেস আপ, গেট আপ কোনো কিছু দেখেই কিন্তু মনে হয়নি যে সে এমন কোনো খারাপ পজিশনে আছে যেটার জন্য আদালত পর্যন্ত তাকে যেতে হবে। তো যাই হোক, সব সন্তানদের জন্য শুভকামনা, সব বাবা মাদের জন্য শুভকামনা। সবাই ছেলে সন্তান, মেয়ে সন্তান সবাইকে নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমাদেরও বাবা মায়েদের উচিত বাচ্চাদের চাওয়া পাওয়া চাহিদাগুলো মানে বুঝে শুনে ফুলফিল করা। একটা সময় তারা যেন এরকম ভেবে না বসে যে আমি যা চাই তাই পাবো এবং আমাকে যদি সেটা না দেওয়া হয় তাহলে সেটা অন্যায়। এক্ষেত্রে আমাদের বাবা মায়েদেরও হয়তো কিছু দোষ আছে। তো এটার ফলাফলটা কি হয় আমি দেখতে চাই ব্যক্তিগতভাবে। এটা আসলে মানে টোটাল বিষয়টাই গতকাল রাত্র থেকে আমি নিতে পারছি না, আমার ব্রেন থেকে সরাতে পারছি না। এখন আমার মনে হয় এটা দেখার পর সব যাদের বিশেষ করে এরকম একটা মেয়ে আছে বা একটা সন্তান আছে, তারা হয়তো আজকে থেকে চিন্তা করবে যে আসলে বা ছেলে মেয়েদের কাছ থেকে আমাদের এক্সপেকটেশন আসলে কতটুকু রাখা উচিত। আমি বলবো বাবা মায়েদের ছেলে মেয়েদের থেকে কোনো এক্সপেকটেশনই রাখা উচিত না। নিঃস্বার্থভাবে বড় করেন, এরপর একটু ধর্মীয় শিক্ষা দেন, একটু নৈতিকতা শিক্ষা দেন, তারপর বাকিটা আল্লাহর হাতে, আর কিছু বলার নেই।